নমস্কার বন্ধুরা, welcome to Deepa's home kitchen Goalpara. তো আজকে আমি কই মাছের তেল কই recipe নিয়ে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করে দিবেন, কারণ আপনারা যদি লাইক করেন তাহলে আমাদের কিন্তু খুবই ভালো লাগে, কারণ ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়। তো আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এখানে কই মাছ বাজারের থেকে কই মাছ, জ্যান্ত কই মাছ নিয়েছিল। তারপরে এখানে কিন্তু আমি কই মাছগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে এখানে আমি গরম তেলের মধ্যে মাছগুলো কিন্তু ভেজে নেব। এতগুলো মাছ তো একবারে ভাজা যাবে না, তাই এখানে আমি দুবারে মাছগুলো কিন্তু ভেজে নেব। মাছগুলো কিন্তু বড় বড় সাইজের ছিল। তো এখানে তেল কই বানানোর জন্য আমার জয় কটা মাছ লাগে আমি ও কটা মাছই ব্যবহার করব। তো এখানে দেখো মাছ কাটার সময় কিন্তু আমি মাছের পেটের মধ্যে দুদিকে দুটো চির দিয়ে দিয়েছিলাম, যাতে মাছগুলো ভাজার সময় কিন্তু মরে না যায়, না হলে কিন্তু একদম মাছগুলো তেলে যাওয়ার সাথে সাথে কিন্তু মরে যাবে। আর তেলে দেওয়ার এক তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মাছগুলোকে উল্টে দিতে হবে, উল্টে দিলে কিন্তু আর মরে যাবে না। তো এখানে মাছগুলো আমার সব মাছ ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা, দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর ছোট্ট একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে লাল করে ভেজে নিলাম। দিয়ে দিলাম জিরে বাটা, আদা বাটা, লবণ, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে কিছু সময় আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেব কষিয়ে নেওয়ার পরে এখানে মশলা দেওয়া বাটির জলটাও কিন্তু এখানে আমি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর এখানে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এটাকে কিন্তু অল্প অল্প জল দিয়ে ভালো করে মশলা থেকে তেল ছাড়া অবধি কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো ভালো হবে মাছের রান্নার স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। তো এখানে আমি দেখো মশলা কিন্তু থেকে আমার তেল বেরিয়ে এসেছে, মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিয়েছি উষৎ উষ্ণ গরম জল। গরম জল দেওয়ার পর এখানে আমি মাছগুলোকে ফুটে আসার পর ছেড়ে দিলাম। ঝোলটা ফুটে আসার পর মাছগুলো দিয়ে কিন্তু এখানে আমি কিছু সময় লাড়িয়ে নিয়েছি। তারপরে এটা এটাকে আমি মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে, বেশি সময় ফুটাবো না, ফুটিয়ে কিন্তু নামিয়ে নিয়েছিলাম, একদম নামিয়ে নিয়েছি। দেখছো কিরকম ফুটছে, এখনও ফুটে আছে। তো এখানে তেলকই আমার তৈরি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমার সব ভিডিও দেখবেন আর আমাকে উৎসাহিত করবেন। সাথে।